হাই বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি নতুন একটা VLOG ভিডিওতে। আমরা কেরালায় চলে এসেছি। আসার পথে তোমাদেরকে ভিডিওটা দেখানো হয় নাই কেউ, তো আমরা কাজে লেগে পড়েছি অলরেডি। দেখতে পাচ্ছ আমরা সেন্টারিংগুলো খুলছি, আজ থেকে চালু করেছি এইটা সেন্টারিং খুলতে। বাইরেগুলো খোলা হয়ে গেছে, ভেতরটা খুলছি। চলো ভেতরে তোমাদেরকে দেখানো যাক। চলো বন্ধুরা, ভেতরে একটা রুম খোলা হয়ে গেছে আর একটা রুম ভাড়া করা আছে। দেখো এই রুমটা খোলা হয়ে গেছে, আর এই পাশে একটা রুম আছে, এই রুমটা আমরা ভাড়া করে রেখে দিয়েছি, এটা খুলবো। দেখো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলটা নতুন হয় তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তারপরে এই রুমটা খুলবো, এই রুমটা খুললে হয়ে যাবে। তারপর ধরো পেরেক তুলতে আছে, পেরেক তুলবো। চলো করা যাক কাজ। ভাড়ার উপরে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। তো এই দুটো খুলবো।
বললো
এই চারটি ফ্যান দেখতে পাচ্ছ, এই চারটি ফ্যান। তা ওইদিকে রহিম আছে, রহিম আর আমি খুলবো দুজনেই উপরে থাকি, আমরা খুলে দেবো। আর একজন আছে নিচেই, ও নেবে, দিয়ে ওইখানে সাজিয়ে রাখবে। চলো করা যাক।
তো বন্ধুরা, আমাদের একটা স্প্যান খোলা হয়ে গেলো। এই স্প্যানটা খুলে আমাদের বন্ধুকে দিয়ে দিলাম, ও আমরা নিচে রাখতে গেছে। আর একটা স্প্যান খুলছে, দেখো বহু টাইট ছিল এটা। আর এটা আমাদের দেখি ফাঁকি দেয় না, এটা সব দেওয়ালের উপরে চাপানো আছে এইগুলো, এটা বার করতে আমাদের একটু অসুবিধা হয়, তা কোনো ব্যাপার নাই। তার দেখি সিটগুলো কি বেরিয়ে কি ভালো হবে, নাহলে কি করে বার হওয়ার টেনশন আছে। চলো তোমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক কিন্তু দেখো পেজটা ফলো করে দেবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো হাতে করে খুলছে না, তো এই সিটটা খোলার জন্য আমাদের এখানে আনিপাড়া লাগাতে হবে, এরকম করে আনিপাড়া লাগিয়ে তাড়াতাড়ি খুলে যায়। এদিকে দেখতে পাচ্ছি তোমার কত আরামসে খুলে বল খুলে গেলে এটা। তাই এই আনিপাড়া খুব সুবিধা হয় খুলতে আমাদের। আনিপাড়া করে মাল এদিকে এদিকে দিয়ে লাগাবো, এদিকে আনিপাড়া লাগাবো একটা, দিয়ে এদিকে মাল চাল মারবো। আর এদিকে কত সুন্দর খুলে গেলে দেখো। এবার সিটটা আরামসে বার করে নেবো। তোমার দেখো ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে না একদম প্রচুর টায়ার বন্ধুরা, এদিকে বেরিয়ে গেলো। এদিকে একটু সিট উপর পড়ে গেলো নিচেতে, বহুত রিক্সের কাজ, হাতে লেগে গেল একটু করে।
আমাদের ফাইনালি আমরা দুজনে খুলছিলাম।
ফাইনালি
একে জিজ্ঞেস করা যায় কিছু কিছু বলো।
তো ফাইনালি আমার বন্ধুরা আমরা এটা খুলে ফেললাম। তো এখানে একটা হুক আছে, হুকটা বার করে দেবো, দিয়ে এই হুকটা বার করে আমরা নিচে চলে যাবো। এই আর খুল খুল
এই অ্যাঁসগুলো খুলতে দিতে হবে, এইখানে খুল দেবো।
ওইটা খুলিস সেইটা হলে
হলে ওইখানে খোলা হয় না, ওইখানে ওইদিকে সেটাতে খুলতে হবে। তাহলে এইগুলো খুললি, দেখতে পাচ্ছ, খুলবে এগুলো, মুখটা বার করে দিতে হবে, ওই রুমে ভাড়া করবো।
আর হুকটা বার করে দিতে হবে। এদিকে আবার ভাড়াটা খোলা, ওই রুমে ভাড়া করতে হবে। তো ভাড়া করবো ওই রুমটা। আর একটা রুম আছে, আর একটা ছোট প্যাসেজ আছে, প্যাসেজটা খুলবো।
দেখতে পাচ্ছ। আর এগুলো হাত করে বার করে দেবো। এ কে আছে, সরে যা রে, সরে যাবি, সরে যাস, ইট পড়বে ইট।
বন্ধুরা, এই রুমটা ভাড়া করে নিলাম। ভাড়া করে পড়ছি এবারে পাটাগুলো তখন আবার গজাল মেলবো একটা করে, তাহলে বেশ লড়বে না, এদিকে ওদিকে লড়বে না, আমার সুবিধা হবে, ভয় লাগবে না। তখন গজালটা মেলে নিয়ে আমরা উপরে উঠে পরে খুলতে লেগে যাবো। তো এই গজাল মারছে আমরা এখানে দু মাসে দুটো করে গজাল মেলে তাহলে আর এইদিকে লড়বে না, ভাড়াটা একটু ভালো হয়, সুবিধা দাঁড়াইতে। আর গজাল না মারলে পুরো ওড়ে। তা তোমরা দেখতে পাচ্ছ এই রুমটা খুলবো আমরা এবার। এই দেখো।